Welcome to Stock Study. Market অ্যানালিসিসের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের মার্কেটে নিফটি, ব্যাঙ্ক নিফটিতে একটা মুভমেন্ট আমরা পজিটিভ সাইডে দেখেছি। যদিও ব্যাঙ্ক নিফটি হায়ার লেভেলে সাস্টেন করতে পারেনি, নিফটি কিন্তু হায়ার লেভেলে সাস্টেন করেছে। এবং এখনও পর্যন্ত যদি আমরা দেখি নিফটি লাস্ট কয়েকদিন ধরে যে ক্লোজিং ছিল তার বেসিসে যদি আমরা দেখি, নিফটি কিন্তু আজকে অল টাইম হায়ার কাছে ক্লোজ দিয়েছে এবং ক্লোজিং যেটা হয়েছে 25,000-এর উপরে ক্লোজ হয়েছে এবং 25,000-এর উপরে ক্লোজ, নো ডাউট একটা ভালো ক্লোজিং। এখান থেকে মার্কেটের নেক্সট মুভমেন্ট কী হবে, লাস্ট অ্যানালিসিস ভিডিওতে আমি আপনাদের সঙ্গে ডিসকাস করেছিলাম যে মার্কেটের যে লেভেলে আছে মার্কেটে কোথাও কোথাও বিয়ারিশ সাইন তো আমি দেখতে পাচ্ছি না, যদি কোনো আননোন নিউজ না আসে মার্কেটে, যদি যুদ্ধের কোনো নিউজ না আসে, যদি কোথাও কোনো খারাপ সিচুয়েশান না ঘটে, ডেটা বা চার্ট যদি আমরা দেখি তার বেসিসে কিন্তু মার্কেটে কিছু নেই। সেক্ষেত্রে আমরা বাই অন ডিপ স্ট্র্যাটেজি নিয়ে কাজ করবো। মার্কেট যতক্ষণ না পর্যন্ত নিচের লেভেলে 24,750-এর লেভেল ব্রেক না করছে। তো মার্কেটে আমরা উপরের দিকে মুভমেন্ট দেখেছি, গ্যাপ ওপেন হয়েছে, মার্কেট নিচে এসছে। দেখুন ইন্টারডে বেসিসে মার্কেট আপনাকে সুযোগ দেবে, বাট আগে থেকে যদি আপনি মাথার মধ্যে ধরে রাখেন যে মার্কেট ওপেন হলে আমি সেল করব, মার্কেট ওপেন হলে আমি বাই করব, তাহলে হবে না। কারণ যদি আপনি ট্রেডিং করেন, যদি আপনি নূতন হন বা পুরানো হন, যাই হন, আপনাকে আগে মার্কেটের ট্রেডিংটাকে বুঝতে হবে। কারণ ট্রেডিং আপনি সারাদিন করার দরকার নেই, যখন অপরচুনিটি হবে তখনই। মর্নিং ওপেন হওয়ার পরে আমি শেয়ার করেছিলাম টেলিগ্রাম চ্যানেলে, যে আমাদের গ্রুপ আছে সেখানে আমি শেয়ার করেছিলাম, যেখানে আমি ইন্টারডে বেসিসে বিভিন্ন আপডেট শেয়ার করি, আপনারাও চাইলে জয়েন হতে পারেন। ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে আপস্টক্সের অ্যালাইস ব্লুর অ্যাকাউন্ট ওপেনিং লিঙ্ক দেওয়া থাকবে, যে কোনো একটাতে অ্যাকাউন্ট ওপেন করে অপশানে যদি আপনি ট্রেড করেন আপনার জন্য ওই গ্রুপ ফ্রি থাকে। ওখানে আমি ইন্টারডে বেসিসে বিভিন্ন অ্যানালিসিস আর লার্নিং যেগুলো থাকে বিভিন্ন লেভেল আমি শেয়ার করি। ইন্টারডে বেসিসে আমি যেভাবে কাজ করছি, যেভাবে আমি দেখছি মার্কেটে, সেগুলো ডিসকাশন থাকে। তো মর্নিং ওপেন হওয়ার পরে আমি শেয়ার করেছিলাম যে মার্কেট যদি যেখানে ওপেন হচ্ছে, ওপেন হওয়ার পরে নিচে এলে কিন্তু বাইং অপরচুনিটি হবে, সেলিং অপরচুনিটি আমি দেখছি না। এবং উপরের দিকে আমাদের টার্গেট ছিল 24,980 থেকে 25,000। দেখুন 25,980 হাই বানিয়েছে এবং এখানে 25,000 লেভেল ব্রেক করেছে, উপরের দিয়ে গেছে, বা 25,300, 25,030 40 লেভেল থেকে এখানে রিজেকশন এসেছে এবং মার্কেট সারাদিন রেঞ্জের মধ্যে। তো আপনি যদি অপশান বায়ার হন, আগে মাথায় রাখতে হবে আপনাকে এই অপরচুনিটিগুলো মিস করা যাবে না। আগে থেকে ভিউ থাকলে হবে না, আগে থেকে যদি আপনি ভিউ রেখে দেন এই করবো এই করবো, তাই নয়, মার্কেট যেমন অপরচুনিটি দেবে, ওপেনিংয়ের পরে যেমন সিচুয়েশন তৈরি হচ্ছে, চার্ট প্যাটার্ন ডেটা যেটা বলছে তার বেসিসে আপনাকে কাজ করতে হবে। লাস্ট দিন আমরা নিফটির ক্ষেত্রেও যদি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও দেখি, ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে আমি ডিসকাশন করেছিলাম এই চ্যানেল, এবং এই চ্যানেলের পরে আমাদের ইন্টারফেসে আমাদের যে লেভেল ছিল ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে, যদি 5 মিনিটের চার্ট ওপেন করি, দেখুন ইন্টারফেসে আমি ডেলি বেসিসে যে অ্যানালিসিস ভিডিও বানাই আপনাদের সঙ্গে, সেই অ্যানালিসিস ভিডিওতে আমি শেয়ার করি যে মার্কেটে কী হলে কী করা যেতে পারে, আমি কীভাবে প্ল্যান করছি, আপনারা সেভাবে প্ল্যান করলে অবশ্যই সেখানে প্রফিটেবল হবেন। মার্কেট যদি উপরের দিকে মুভমেন্ট হয় এবং এই দুদিনের রেঞ্জকে যদি ব্যাঙ্ক নিফটি ব্রেক করে উপরের দিকে, সেক্ষেত্রে উপরের দিকে 51,100 150-র উপরে এখানে লং সাইডে প্ল্যান করা যাবে এবং উপরের দিকে টার্গেট হবে 51,100-এর উপরে লং সাইডে প্ল্যান করা যাবে 100 150-র উপরে, এবং উপরের দিকে আমাদের টার্গেট হবে 51,250 থেকে 300।
এবং এগুলো আমি শেয়ার করি মর্নিংয়ে মার্কেট ওপেন হওয়ার আগেও একই জিনিস আমি আমার যে গ্রুপ আছে, প্রাইভেট গ্রুপ যেটা আছে, সেখানে আমি শেয়ার করি, যারা আমার সঙ্গে একসঙ্গে আমরা কাজ করি। তো সেখানে আমি শেয়ার করেছিলাম এরকমই যে নিচে এলে ব্যাঙ্ক নিফটিতে বাইং অপরচুনিটি হবে এবং এখান থেকে ব্যাঙ্ক নিফটি উপরের দিকে ফার্স্ট টার্গেট 51,250 এবং 51,300 পর্যন্ত আমাদের টার্গেট ছিল। এবং অ্যানালিসিস ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে উপরের দিকে কিন্তু আমাদের টার্গেট থাকবে আর 51,300 থেকে 350 লেভেল এটা রেজিস্ট্যান্স লেভেল, এর উপরে যদি ক্লোজ দেয় ব্যাঙ্ক নিফটি তাহলে আগামী দিনে আমরা বড় মুভমেন্ট দেখতে পারবো। এক্স্যাক্টলি আমরা দেখেছি বাজারের মুভমেন্ট। কেন এগুলো শেয়ার করছি, আমি বলেছিলাম এরকম কিছু নয়। অ্যাকচুয়ালি পুরো এই প্ল্যাটফর্ম যেটা আছে ইউটিউবের, এই প্ল্যাটফর্মটা কিন্তু আমি যেটা করি এটা কিন্তু পুরো লার্নিং একটা প্রসেস। যারা শিখতে চান মার্কেটে, একদিনের প্রসেস নয়, দুদিনের প্রসেস নয়, ডেলি বেসিসে আমি আপনাদের সঙ্গে অ্যানালিসিস শেয়ার করি এবং এখান থেকে আমরা দেখেছি বিভিন্ন সময় কিন্তু মুভমেন্ট হয়। নিচে দিকে যদি আপনার মুভমেন্ট হতো বা নিচের দিকে যদি আপনার লেভেল ব্রেক করতো, সেখানে যদি আপনি কাজ করতেন আপনি সেখানেও টার্গেট পেতেন, সেখানেও আপনি কাজ করতে পারবেন। বাট আপনার একটা প্রি প্ল্যান্ড হতে হবে, বাট সেটা আগের থেকে ইনবিল্ট নয়। মানে যদি আপনার মধ্যে মনের মধ্যে গেঁথে রেখেছেন এটা আমি উপরে উঠলে আমি বাই করবো বা সেল করবো, পুট বাই করবো বা কল বাই করবো, তাহলে কিন্তু কোনোদিনই হবে না। প্রি প্ল্যান মানে যখন আপনি ট্রেডিংয়ে এন্ট্রি করছেন, ট্রেডিংয়ে এন্ট্রি করার আগে আপনার stop loss target pre plan থাকবে আগে থেকে। কারণ ট্রেডিংয়ে স্টপ লস দেওয়া মানে আপনি লস বুক করছেন, লস যাতে কম করা যায়, স্টপ লস মানে লসটাকে আপনি বন্ধ করার চেষ্টা করছেন, কম করার চেষ্টা করছেন। তো এটা ভুল যদি আপনি ভাবেন সেটাতে, সেটা কিন্তু কিছু করার নেই, কারণ আপনাকে অ্যাজ এ ট্রেডার ভাবতে হবে। অ্যাজ এ ট্রেডার যদি আপনি এভাবে ভাবেন, দেখবেন লস হলেও আলটিমেট আপনি প্রফিটেই থাকবেন, যদি আপনি এখানে ডিসিপ্লিন ওয়েতে কাজ করতে পারেন। সেম যদি আমরা ব্যাংক দেখুন, আজকে আপনাদের মনে হচ্ছে নিফটিতে ব্যাঙ্ক নিফটিতে মুভমেন্ট হয়নি, এটাতে মুভমেন্ট হয়নি। আমি স্টকের ক্ষেত্রে আপনাদের বলি, দেখুন এখানে যদি আপনি এফএনও স্টক মানে যেগুলোতে নিফটি ফিউচার অপশানে ট্রেড হয় যে স্টকগুলো, সেই স্টকগুলো যদি দেখি, দেখুন এই স্টকগুলোতে কিন্তু যে পজিটিভ সাইডে মুভমেন্ট হয়েছে, সব এগুলো এফএনও ফিউচার অপশানে ট্রেড হয় স্টকগুলোতে, সরি এই স্টকগুলো যদি আমরা দেখি, এই স্টকগুলো কিন্তু আজকে ফিউচার অপশানে ট্রেড হয়। এখানে দেখুন এতগুলো স্টক 3%, 4%, 5% বেড়েছে। আবার কিছু কিছু স্টক আছে যে স্টকগুলো কিন্তু এখানে 1-2% এখানে ফলো হয়েছে। এবং যদি আমরা এগুলো অপশানের ক্ষেত্রে যদি আমি নিফটিতে ক্যাশ মার্কেটে কাজ করি ইন্টারডেতে, দেখুন ইন্টারডেতে এখানে অনেক স্টক আছে যে স্টকগুলোতে 11%-এর মুভমেন্ট হয়েছে, বা 11%, 10%, 9%, 8%, 7%, 6%, অনেক স্টকে মুভমেন্ট হয়েছে। তো ইন্ডেক্সে ট্রেড না করে আপনি চেষ্টা করুন অপশানে কাজ করার। অবশ্যই কিছু আপনার প্ল্যান থাকতে হবে, কিছু স্ট্র্যাটেজি থাকতে হবে, যেগুলো আমি পরপর আপনাদের সঙ্গে শেয়ার করেছি এবং আগামী দিনেও আরও ভিডিও আসবে। আপনারা যদি স্টক না পান, দেখুন স্টকে সরি আপনি যদি ইন্ডেক্স না কাজ করতে পারেন, আপনি স্টকে আসুন, কারণ ইন্ডেক্স দুটো তিনটে চারটে ইন্ডেক্স আপনার লিমিটেড। যদি আপনার অপরচুনিটি না দেয়, যেমন নিফটি আজকে দেখুন পুরো সাইডওয়েজ হয়ে গেছে, তো এখানে আপনার অপরচুনিটি কিছু থাকবে না, অপশন সেলার ছিল অপশন বাইনের অপরচুনিটি নেই এখানে। কিন্তু ইন্টারডে আপনি যদি কাজ করেন, দেখুন যেমন এই স্টকটিতে আপনি ভাবছেন এখানে গ্যাপ ওপেন হয়েছে, না গ্যাপ আপ কিন্তু ওপেন হয়নি স্টকটি, দেখুন গ্যাপ ওপেন হয়নি। এই যা মুভমেন্ট হয়েছে ইন্টারডে বেসিসে মুভমেন্ট হয়েছে, দেখুন ইন্টারডে বেসিসে এভাবে মুভমেন্ট হয়েছে, ঠিক আছে। এই স্টকটি দেখুন 5 মিনিটের চার্টে দেখুন ওপেন হয়েছে, ইন্টারডে বেসিসে মুভমেন্ট হয়েছে। তো এই স্টকগুলোকে আপনি কিন্তু ট্র্যাক করতে পারেন এবং স্টকগুলোকে যদি আপনি ইন্টারডে বেসিসে কাজ করেন, ইন্টারডে বেসিসে আমি অনেক স্টক শেয়ার করি, অনেক লেভেল শেয়ার করি অনেক স্টকের। তো ইন্টারডে বেসিসে স্টক কিন্তু ইন্টারডেতেই আসে, ইন্টারডেতে যখন স্টক আসে সেই স্টক সেভাবে ডিসকাশন থাকে। যেমন দেখুন এই স্টকের মুভমেন্ট হয়েছে টাটা এলেক্সি, ঠিক আছে, এরকম একটা স্টক মুভমেন্ট হয়েছে। তো এই স্টকগুলো কিন্তু থাকে, ডেলি বেসিসে স্টকের মুভমেন্ট হয়। তো এখান থেকে যদি আমরা আগামীকালের জন্য মার্কেটকে দেখি, আগামীকালে নিফটিতে দেখুন নিফটি 25,000 উপরে ক্লোজ হয়েছে। যদি নিচের দিকে মার্কেটের মুভমেন্ট হয় 24,970 960 পর্যন্ত মার্কেটে অসুবিধা নেই, বাই অন ডিপি থাকবে। এই লেভেলের নিচে 24,960 নিচে, 24,960 নিচে যদি বাজার ট্রেড করতে স্টার্ট করে, then that means first time বাজারে উইকনেস দেখা যাবে। সেক্ষেত্রে নিচের দিকে 24,850 পর্যন্ত মুভমেন্ট দেখাতে পারে। এই 24,800 850 লেভেল যদি আসে এবং যদি এখানে রিভার্সাল দেখায় বাজারে, এই লেভেলের কাছে যদি রিভার্সাল দেখায় সেখানে একটা বাইং অপরচুনিটি হতে পারে। বাট ইন্টারে যখন আমরা ট্রেড প্ল্যান করছি সেক্ষেত্রে মাথায় রাখবেন 24,960 নিচে বাজার এখানে উইক হবে, ছোটোখাটো কোয়ান্টিটিতে সেলিং প্ল্যানও এখানে করাতে পারে, কারণ এখান থেকে নিচের দিকে কিন্তু আমরা যদি দেখি 50-60 পয়েন্টের ইজি মুভমেন্ট এখান থেকে মার্কেট তাহলে দেখাবে এবং মার্কেট সেক্ষেত্রে উইক থাকবে। নিচের লেভেলে এসে যদি উপরের দিকে মুভমেন্ট হতে হয় তাহলে এখানে এসে বাজারে আবার আধ ঘন্টা এক ঘন্টা টাইম রেঞ্জ বানাবে, কোনো প্যাটার্ন তৈরি করবে, দেন এখান থেকে উপরের দিকে মুভমেন্ট হতে পারে। আদারওয়াইজ যদি বাজার এখানে দেখুন ফ্ল্যাট টু গ্যাপ আপ যদি ওপেন হয়, ধরুন এই রেঞ্জের মধ্যে ওপেন হলো, এখান থেকে এই ছোটো রেঞ্জের মধ্যে ধরুন বাজার ওপেন হলো এখানে, ঠিক আছে, বা অল্প গ্যাপ ওপেন হলো, গ্যাপ ওপেন হওয়ার পর নিচে এলে এখান থেকে বাইং অপরচুনিটি হবে। সেক্ষেত্রে উপরের দিকে 25,000 উপরে থাকলে নিফটি ঠিক আছে এবং ভালো আছে এবং উপরের দিকে কিন্তু মুভমেন্ট দেখাবে। নেক্সট টার্গেট হবে 25,150 এবং 25,200 পর্যন্ত বাজারের মুভমেন্ট হতে পারে। উপরের লেভেলে যখন মুভমেন্ট হবে সেক্ষেত্রে স্টপ লস ট্রেলের মাধ্যমে ট্রেলিং করতে করতে আপনাকে প্রফিটের বাড়াতে হবে, উপরের দিকে আপনার টার্গেটের দিকে পৌঁছাতে হবে। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখি, দেখুন ব্যাঙ্ক নিফটি কিন্তু আজকে নিফটির মতো নয়, ব্যাঙ্ক নিফটিতে কিছুটা উইকনেস আজকে ব্যাঙ্ক নিফটিতে আমরা দেখেছি এবং যেখানে ওপেন হয়েছিল ওপেনিংয়ের কাছাকাছি এসে ক্লোজ দিয়েছে, উপরের দিকে কিন্তু সাস্টেন করতে পারেনি। যেখানে নিফটি উপরের লেভেলে সাস্টেন করেছে কারণ আইটির একটা সাপোর্ট ছিল, কনজামশন স্টক যদি দেখি সেই স্টকগুলো একটা সাপোর্ট ছিল, বিভিন্ন সেক্টর থেকে মেটাল সেক্টর একটা সাপোর্ট ছিল। এবার ব্যাঙ্কিং সেক্টরের ক্ষেত্রে সমস্যা হচ্ছে এটা যে ব্যাঙ্কিং যে স্টকগুলো আছে তারই শুধুমাত্র সাপোর্ট এবং ব্যাঙ্কিং স্টক একটা পজিটিভ সাইডে মুভমেন্ট আমরা দেখলেও, যেমন আইসিআইসিআই ব্যাঙ্ক আমি গতকাল আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, বাট উপরের লেভেলে সাস্টেন করতে পারেনি। ব্যাঙ্ক নিফটিতে কোনো ভিউ নেই, কারণ ব্যাঙ্ক নিফটি নিচে আসে এখান থেকে 51,000-এর উপরে থাকলে ঠিক আছে। 51,000-এর নিচে ব্যাঙ্ক নিফটি যদি মুভমেন্ট হয় 51,000-এর নিচে, তাহলে bank Nifty first time weakness দেখাবে। 51,000-এর নিচে যদি ব্যাঙ্ক নিফটি মুভমেন্ট হয়, ট্রেড করতে স্টার্ট করে, সেক্ষেত্রে উইকনেস দেখাবে। এবং যখন নিচের দিকে মুভমেন্ট হবে, যদি এখান থেকে লোয়ার লো ফরমেশন করে, বাউন্সে ব্যাঙ্ক নিফটি সেলিং অপরচুনিটি হবে, ছোটো কোয়ান্টিটিতে, বড় কোয়ান্টিটি নয়, স্মল কোয়ান্টিটিতে, ঠিক আছে। আর ব্যাঙ্ক নিফটি যদি কোনো কারণে আগামীকাল এখানে এই রেঞ্জের মধ্যে ওপেন হয় এবং ওপেন হওয়ার পরে উপরের দিকে মুভমেন্ট হয়, এবং যখনই 51,000, 51,250 লেভেলের উপরে সাস্টেন করবে, সেক্ষেত্রে নেক্সট টার্গেট হবে 51,350 এবং 51,350 লেভেল ব্রেক করলে, যদি ব্রেক করে উপরের দিকে কিন্তু ব্যাঙ্ক নিফটিতে 51,500, 51,500, 51,750 পর্যন্ত টার্গেট দেখাতে পারে। আগামীকাল ফিন নিফটি এক্সপায়ারি, একবার ফিন নিফটি আমি দেখে নেবো এখান থেকে যে, আর দেখুন ব্যাঙ্ক নিফটি যদি এখান থেকে 51,000 নিচে ট্রেড করতে স্টার্ট করে তাহলে কিন্তু উইক, এবং 51,000-এর নিচে নেক্সট যে সাপোর্ট লেভেল সেটা 50,800, 50,800 থেকে 750 ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল, ওই লেভেল ব্রেক করলে নিচের দিকে 50,000-এর দিকে ব্যাঙ্ক নিফটি এগোতে পারে। দেখুন এখান থেকে যদি আমরা স্মল ক্যাপ ইন্ডেক্সের ক্ষেত্রে দেখি, স্মল ক্যাপ সরি ফিন নিফটির ক্ষেত্রে দেখি, ফিন নিফটির ক্ষেত্রে যদি আমরা দেখি, কাল যেহেতু এক্সপায়ারি আছে অলমোস্ট ব্যাঙ্ক নিফটির মতোই হবে, বাট ব্যাঙ্কিং সেক্টর একটা ফলো এসেছে, ফিন নিফটি কিন্তু উপরের লেভেলে সাস্টেন করছে। গতকালের অ্যানালিসিস ভিডিওতে আমাদের ফিন নিফটির টার্গেট যেটা ছিল, দেখুন এই লেভেলের উপরে যদি সাস্টেন করে তাহলে উপরের দিকে পজিটিভ সাইডে মুভমেন্ট দেখবো। তো এখান থেকে অপরচুনিটি আপনাকে দিয়েছে, একটা হোক দুটো হোক তিনটে হোক, সারাদিন তো অপরচুনিটি দেয় না। যদি আপনি স্ক্যাল্পিং করেন তো ঠিক আছে, বাট যদি আপনি নিফটি ব্যাঙ্ক নিফটিতে যদি পার্সেন্টেজ ওয়াইজ দেখি, যদি 0.5% বা ধরুন 0.4% মুভমেন্ট, that means নিফটির ক্ষেত্রে 80-90 পয়েন্টের মুভমেন্ট, ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে 150-200 পয়েন্টের মুভমেন্ট, বা ফিন নিফটির ক্ষেত্রেও যদি এরকম আপনি 60-70 পয়েন্টের মুভমেন্ট চান, সেক্ষেত্রে দিনের মধ্যে দু তিনটের বেশি তো পাবেন না। তো সেক্ষেত্রে দেখুন এখানে মিড ক্যাপ ফিন নিফটির ক্ষেত্রে আগামীকাল যখন ট্রেড হবে, যতক্ষণ পর্যন্ত 23,350 লেভেলকে হোল্ড করছে, 23,350, ঠিক আছে, 23,350-এর লেভেল যতক্ষণ হোল্ড করছে তখন ঠিক আছে, অসুবিধা নেই, এর নিচে উইক হবে এবং নিচের দিকে 23,350-এর নিচে 23,300 ছোটো কোয়ান্টিটিতে ট্রেড প্ল্যান করা যেতে পারে, অ্যাগ্রেসিভ নয়। উপরের দিকে ভালো ট্রেড প্ল্যান হতে পারে যদি উপরের দিকে এখান থেকে দেখি যে 23,425-এর লেভেলের উপরে হোল্ড করছে, দেন উপরের দিকে 23,470, 23,500 পর্যন্ত টার্গেট, 23,470, দেন 23,500 টার্গেট উপরের দিকে আমাদের দেখাতে পারে। আর মিড ক্যাপ সিলেক্টেড যদি দেখি, মিড ক্যাপ সিলেক্ট আজ এক্সপায়ারি ছিল, আমরা দেখেছি মিড ক্যাপ সিলেক্টের নিচের দিকে মুভমেন্ট হতে এবং লাস্টে এক্সপায়ারির দিনে একদম শেষের দিকে যদি আমরা দেখি লাস্টে একটা বাউন্সও এসেছে মিড ক্যাপ সিলেক্টে। তো মিড ক্যাপ সিলেক্টে দেখুন এখান থেকে একটা বাউন্স এসেছে এবং এখানে ক্লোজ হয়েছে। তো মিড ক্যাপ সিলেক্টের সেম লেভেল, গতকাল যে লেভেল আমি ডিসকাশন করেছিলাম, উপরের দিকে এখানে 13,100 লেভেল, আর নিচের দিকে উইক গতকাল হবে 13,000 নিচের লেভেলে উইক হবে 13,000 নিচে, বাট 13,950-এর নিচে কিনা সেল সাইডে প্ল্যান করা যাবে, তার আগে সেল সাইডে প্ল্যান করা যাবে না।
এবং গতকাল আমি আপনাদের সঙ্গে ক্রুড অয়েল শেয়ার করেছিলাম। ক্রুড অয়েলে দেখুন আজকে 3% পজিটিভ। গতকাল মানে গত শনিবার বা রবিবার, গত রবিবার, হ্যাঁ গতকালে আমি শেয়ার করেছিলাম। সেখান থেকে ক্রুড অয়েল একটা পজিটিভ সাইডে 3%-এর মুভমেন্ট কিন্তু ইন্টারডে বেসিসে আজকে আমরা দেখেছি। ক্রুড অয়েলের ইম্পর্টেন্ট লেভেল ছিল। তো আপনাদের ভিডিও কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। চ্যানেল সাবস্ক্রাইব না করলে চ্যানেল সাবস্ক্রাইব করে নিন। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।